হক কথা বলা ফরজ না নফল? হক কথা বলা ফরজ না নফল? ফরজ বলতেই হবে। তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সফলতার জন্য দুইটা শর্ত। একটা হলো সত্য কথা, দাওয়াতগুলো, ভালো ভালো কথাগুলো মানুষের কাছে পৌঁছাই দিতে হবে। আরেকটা হলো হক কথা অথবা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ তোমাকে স্পষ্ট স্বরে, সে খুশি হলেও বলতে হবে, বেজার হলেও বলতে হবে। যদি তুমি বলতে পারো তবে তুমি সফল, আর বলতে না পারলে তোমার রাস্তা জাহান্নামের দিকে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। তাহলে হক কথা বলতেই হবে। আমার অধিকার আছে, আমার অধিকার আদায় করার জন্য কথা বলতেই হবে। এখানে কি কথা বলা কি অধিকার না পাপ?
অধিকার।
বলে না কেন?
অধিকার।
অধিকার না পাপ?
অধিকার।
আপনি কোটা দিয়ে আপনার চাকরি পাবেন, আমারও তো মেধা আছে। আপনি কোটায় সব নিয়ে যাবেন, আপনি মুক্তিযোদ্ধা সন্তান, নাতি পুতি, খুন্তি খুন্তি জন্তি। আর আমি তো তিরিশ লাখ শহীদের উত্তরাধিকার, আমারও তো অধিকার আছে। আপনার অধিকার পাওয়া যেমন অধিকার, আমারও অধিকার পাওয়া তেমন অধিকার কিনা বলেন? তাহলে আপনার তো পাবেন, আমার তা পাবো না। এই কথাটা কি আমাকে বলতে হবে না?
হবে।
এই কথা বললে যদি কেউ খুশি হয় তাও বলতে হবে, এই কথা বললে যদি কেউ বেজার হয় তখন আপনাকে বলতে হবে। এই বলা আপনার জন্য ফরজ। ফরজ নাকি নফল? ফরজ না নফল? বলতেই হবে আপনাকে। আমার অধিকার আমাকে দিন। বাপ যদি সন্তানের যদি তিনজন সন্তানের মধ্যে দুইজনের সম্পত্তি ব্যাগে দিয়ে দেয়, আর একজনের দিয়ে না, সন্তান কি তার বাপকে জিজ্ঞেস করবে না, বাবা আমি তো তোমার বৈধ সন্তান, তোমার ব্লাড, তোমার তোমার ঔরস থেকে আমার জন্ম হয়েছে, তুমি দুটা সন্তানকে দিলে আমাকে দিলে না, আমার কি অধিকার নয়? এই কথা কি সন্তানের জন্য বলা বৈধ নয়? এই কথা সন্তানের জন্য বলা শুধু বৈধ না, বরং ফরজ। কেন তুমি আল্লাহর বিধানকে লঙ্ঘন করেছো? কেন তুমি আমার বৈধ অধিকারকে হরণ করেছো? কেন তুমি আমার বৈধ অধিকারকে নষ্ট করেছো? এই নষ্ট করা, হরণ করা, ধ্বংস করা, আমার অধিকার কেড়ে নেওয়ার ক্ষমতা তোমাকে কে দিল? এই কথা বলা ফরজ, এর প্রতিবাদ করা ফরজ। এই প্রতিবাদ যারা করবে তারা ইমানদার, যারা করবে না তারা মুনাফিক। ঠিক কিনা বলেন না? বলতে হবে।
তাহলে কোটার জন্য যারা আন্দোলন করছেন, কোটা রাখেন, যারা মুক্তিযোদ্ধা তাদের সন্তানরা পাবে, তাদের পরবর্তীদের দরকার নেই। আর জেলার কোটা, নারীর কোটা, ওই এই কোটা সেই কোটা, ছাপ্পান্ন ষাট পার্সেন্ট এটা নিলে মেধাবীরা কি ডিমান্ডে দেবে? অথচ আল্লাহ তাআলা বলছে ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা তোমরা আদমকে সিজদা করো। ফেরেশতারা তো বলে কি সিজদা করবে? আল্লাহ কয় যে কিল্লে করবা, তার জবাব হলো আল্লামাল আদামা আসমা কুল্লাহা। কুল্লাহা মানে সব, ইলমুন ওয়া আল্লামা, ইলমের বহু বচন আল্লামা, যত জ্ঞান আছে সমস্ত জ্ঞান আল্লাহ আদমকে দিয়ে দিয়েছে। আদম তোমাদের চাইতে জ্ঞানী, জ্ঞান থাকার কারণে তার মর্যাদা তোমাদের চাইতে বেশি, সুতরাং তোমরা তাকে সিজদা করো। তার মানে মানুষের মর্যাদা কি এলেমে বাড়ে নাকি অন্য কিছুতে বাড়ে? এলেমে বাড়ে না, এলেমে বাড়ে না। আল্লাহ বলছে ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। যখন তার কাছে ইলম থাকবে তখন হবে আলেম, যখন তার কাছে ইলম থাকবে আলেম হবে, তখন সে আল্লাহকে বেশি ভয় করবে। সুবহানাল্লাহ। তাহলে মর্যাদা বাড়ে ইলমে, মেধার ভিত্তিতে আপনি চাকরি দিবেন, নিয়োগ দিবেন, মেধা ছাড়া আপনি কীভাবে নিয়োগ দিবেন? আপনি কোটা সব পাই যাবেন, আর আপনি চব্বিশ ঘন্টা পরিশ্রম করে কিচ্ছু পাইতেন না, এটা কি হয়? এই কথা বলা ফরজ, এই কথা বলতেই হবে আপনাকে। তাহলে তিন নাম্বার হলো ওয়াল কাসদু ফিল গিনা ওয়াল ফুকারা। আপনি সচ্ছলতা এবং অসচ্ছলতায় মধ্যম পন্থা অবলম্বন করবেন। সচ্ছল তখন আল্লাহর জন্য খরচ করতে হবে। আপনি এখন অসচ্ছল, আপনার কাছে টাকা নাই, আপনি দিচ্ছেন না, এরকম হবে না। অসচ্ছল অবস্থায় আল্লাহর জন্য খরচ করতে হবে, সচ্ছল অবস্থায় আল্লাহর জন্য খরচ করতে হবে। এই তিনটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি রক্ষা পাবেন, কিয়ামতের ময়দানে দুনিয়াতে সম্মানিত হবেন। আল্লাহ তাআলা আপনার মর্যাদা সম্মান সব বৃদ্ধি করে দিবেন। আমিন। আর দ্বিতীয়টা হলো আল মুহলিকাতুল ফাহাকান মুত্তাবাউ ওয়া শুকুন মুতাই। আল্লাহ তাআলা বলেন তিনটি কাজের ভিতরে একটা হলো প্রকৃতির অনুসরণ করে। এর নফস খারাপ, খালি পরনারীর দিকে তাকায়, নফস খারাপ, খালি অন্যায় করে, নফস খারাপ, মন চাইছে একটা সব পিড়ি বাড়ি দোকান দাকান বাড়ি ঘর সব ভাঙিয়ে গেছে। দেখেছে সন্ত্রাস আছে না নাই? এত তো ভালো লাগে যে করিয়ে গেছে। এটা হলো প্রকৃতির অনুসরণ করা, মন মনে যা চায় তা করে।
আমাদের রব কি আল্লাহ নাকি মন?
আল্লাহ।
মতে না আল্লাহ না মন? আল্লাহ। তাহলে আমি আল্লাহর হুকুমে চলবেন না মনের হুকুমে চলবেন? এত মনে জানি করে কি করে? তাহলে মন কি তোর রব? তোরা কি মনে সৃষ্টি করছে? তোর আত্মায় সৃষ্টি করছে না আল্লাহ সৃষ্টি করছে? আল্লাহর কথা বলবি না মনের কথা বলবি? মনে কর কি এই আল্লাহ, এই ঠান্ডা, এই অবস্থার ভিতরে তুই গোসলে হচ্ছে আমাদের নামাজের টাইম। এখন মনে করছে আমি কথা বলবো না, লেপে কম্বল ধরে টান দিয়ে বাস। তোমার কি গরম দুপুরবেলা, এই গরমের তুই কত মানে রোদ এখানে একেবারে বাঘের মতো মনে করেছি। অথচ জোহরের নামাজ পড়া ফরজ, ফজরের নামাজ পড়া ফরজ, আসর পড়া ফরজ, মাগরিব পড়া ফরজ, এশা পড়া ফরজ। এখন মনে করতে তুই চাইছো না, এখন কম্বল গাদ দিয়ে ঘুম যায়, আর নাহলে এসি চালা দিয়ে ঘরের মধ্যে আমি বিয়ে করবো। তাহলে মনের কথা শুনতে হবে না রবের কথা? মনের কথা না রবের কথা? কিন্তু আমরা কি রবের কথা বেশি শুনি না মনের কথা? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। যে ব্যক্তি রবের কথাকে বাদ দিয়ে মনের কথা বেশি শুনে তার কি ধ্বংস? ধ্বংস। দ্বিতীয় নাম্বার হলো কৃপণতা করা। কৃপণ কোনোদিন জান্নাতে যাবে না, এটা অনেক লম্বা কথা। শেষটা হলো আত্ম অহংকার করা। অহংকারী মানুষের জান্নাতে যাবে না। আরো অনেক কথা রয়ে গেছে, আজকে আলোচনা এখানে শেষ। বাক স্বাধীনতা কেড়ে নেওয়া, নিজেকে ছোট মনে করে কথা বলা, চিন্তা ভাবনা করে কথা বলা, সংক্ষেপে কথা বলা, স্থানকাল পাত্রভেদে কথা বলা, কথা বলাই একটা শক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, চারটা জিনিস যদি তোমার কাছে থাকে, তোমার দুনিয়া সবকিছু চলে গেলে এই চারটা জিনিস যদি তোমার কাছে থাকে তবে তোমার কিছুই হারায়নি, তোমার কোনো সমস্যা হবে না। চারটার একটা হলো আমানত রক্ষা করা, একটা হলো সত্য কথা বলা, একটা হলো সুন্দর চরিত্র এবং দৈর্ঘ্য। এই চারটা জিনিস যার মধ্যে থাকবে তার দুনিয়া সব শেষ হয়ে গেল, তার কোনো সমস্যা হবে না, সে আবার দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। শেষ আলোচনা। এবার আমি একটু জিজ্ঞেস করতে চাই, আজকে কিছুটা খারাপ করছেন কে? আমরা লাগে আমার লগে লাগে রাগ করছেন লাগে নাকি ভালো লাগে না? করবেন না ইনশাআল্লাহ? করবেন না ইনশাআল্লাহ? এরপরে কোরআন তেলাওয়াত করছেন কি আজকে সকালবেলা? কেউ নাই? একজন, দুইজন, তিনজন, মাশাআল্লাহ, ঠিক আছে, এ আছে চারজন, মাশাআল্লাহ। গতকালকে মাগরিবের পরে থেকে ঘুমানোর আগ পর্যন্ত সূরা ওয়াকিয়া পড়ছেন কি? একজন, দুইজন, মাশাআল্লাহ, ধন্যবাদ। আজকে জুমার প্রথম মুসল্লিকে একটু হাত তুলেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ঠিক আছে। এরপরে আমাদের প্রিয় জিয়া ভাই, একটা বিপদ ছিল ওনার, উনি বিপদ থেকে উদ্ধার করেছে। আপনাদের সকলের কাছে দোয়া চাইছে, ওনার জন্য দোয়া করবেন। দোয়া করে দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।